চিনির নাড়ু বাংলার একটি ঐতিহ্যবাহী এবং অত্যন্ত জনপ্রিয় মিষ্টি। এটি শুধু একটি খাবার নয়, এটি বাঙালির সংস্কৃতি, উৎসব এবং আতিথেয়তার প্রতীক। নাড়ু জাতীয় মিষ্টান্নের উৎস ভারতীয় উপমহাদেশে প্রাচীনকাল থেকেই। নাড়ু তৈরির প্রধান উপাদান হিসেবে নারকেল ও গুড় বা চিনির ব্যবহার দীর্ঘদিনের। যেহেতু নারকেল বাংলার উপকূলীয় গ্রামীণ অঞ্চলে সহজলভ্য ছিল, তাই এটি স্থানীয় মিষ্টি তৈরিতে প্রধান উপাদান হয়ে ওঠে। নারকেল নাড়ু প্রধানত নবান্ন উৎসব এবং বাঙালি হিন্দুদের বিভিন্ন পূজা পার্বণ, দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা এর একটি জনপ্রিয় ও আবশ্যক খাবার। এটি ধর্মীয় আচারে নৈবেদ্য হিসেবেও ব্যবহৃত হয়। নাড়ুর একটি বড় বৈশিষ্ট্য হলো এটি সহজেই তৈরি করা যায় এবং অন্যান্য টাটকা মিষ্টির তুলনায় বেশি দিন সংরক্ষণ করা যায়। এই কারণে এটি দূর দূরান্তের আত্মীয়দের বাড়িতে পাঠানোর জন্য আদর্শ ছিল। চিনির নাড়ু এর প্রধান ও সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর ধবধবে সাদা রং। নারকেল ও চিনির মিশ্রণে তৈরি হওয়ায় এটি দেখতে ছোট সাদা গোলকের মতো। নাড়ুর বাইরের দিকটা কিছুটা শক্ত বা মোলায়েম, কিন্তু কামড় দিলেই নারকেলের কোড়া অংশটি নরম ও মিষ্টি হয়। এর গঠন গুড়ের নাড়ুর চেয়ে কিছুটা শুকনো ও দানাদার হতে পারে। চিনির নাড়ু প্রধানত মিষ্টি খাবার, তাই এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। তবে এর কিছু উপকারিতা রয়েছে। নারকেল ও চিনি উভয়ই দ্রুত শক্তি সরবরাহ করে। উৎসবের সময় বা পরিশ্রমের পরে এটি শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। নারকেলের শাঁসে বেশ ভালো পরিমাণ ডায়েটারি ফাইবার বা তন্তু থাকে, যা হজমে সহায়তা করে। নারকেলে সামান্য পরিমাণে খনিজ উপাদান যেমন ম্যাঙ্গানিজ এবং আয়রন পাওয়া যায়, যা শরীরের জন্য গুরুত্বপূর্ণ। চিনির মতো দ্রুত শর্করা এবং নারকেলের ফ্যাটে ও ফাইবার মিলে একটি কমপ্লিট বাইট তৈরি করে, যা গুড়ের নাড়ুর চেয়ে বেশি দিন সংরক্ষণ করা যায়। নারকেলের ফ্যাটে মিডিয়াম চেইন থাকে, যা শরীরের দ্বারা সহজে শোষিত হয়ে দ্রুত শক্তিতে রূপান্তরিত হতে পারে। চিনি ও নারকেল দিয়ে নাড়ু তৈরি করতে প্রধানত নারকেলের কোড়া, চিনি, সামান্য দুধ বা জল এবং কখনো কখনো এলাচ গুঁড়ো বা সামান্য সুগন্ধি ব্যবহার করা হয়। একটি পাত্রে নারকেলের কোড়া ও চিনি একসঙ্গে মেশানো হয়। এই মিশ্রণটি মাঝারি আঁচে কিছুক্ষণ রান্না করা হয় এবং ক্রমাগত নাড়াতে হয়। চিনি গলে গিয়ে নারকেলের সাথে মিশে এবং একটি আঠালো মিশ্রণ বা পাক তৈরি করে। যখন মিশ্রণটি পাক ধরে শক্ত হতে শুরু করে, তখন হাত দিয়ে নাড়ু তৈরি করার মতো অবস্থা আসে, তখন আঁচ থেকে নামিয়ে নেওয়া হয়। এই গরম মিশ্রণটি অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল করে নাড়ু তৈরি হয়।